এক ভয়াবহ বাইক দুর্ঘটনায় আহত পাঁচ। মর্মান্তিক দুর্ঘটনায় গুরুতর আহত হন সাত মাসের শিশু সহ বাবা মা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের এক নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্রীনগর সন্দীপুর রাজ্য সড়কের উপর। স্থানীয় সূত্রে জানা যায়, একটি বাইকে শ্বশুর বাড়ি থেকে বাড়ি ফেরার পথে শ্রীনগরের দিকে যাচ্ছিল স্বামী স্ত্রী ও কোলের সন্তান। পিছন থেকে একটি বাইক এসে দ্রুত গতিতে ধাক্কা মারে। স্বামী স্ত্রী ও সন্তান ছিটকে পড়ে যায়। পার্শ্ববর্তী এলাকার মানুষজন ছুটে আসে, আশঙ্কাজনক গুরুতর অবস্থায় পাঠানো হয় প্রাথমিক চিকিৎসালয়। সেখান থেকে পাঠানো হয় ঘাটাল মহকুমা হাসপাতালে। ধৃত ব্যক্তিদের নাম হারু কারক, তনুশ্রী কারক, ঘাটাল মোহনপুরের বাসিন্দা। পরিবারের সাথে এসেছিলেন শ্বশুর বাড়ি লক্ষ্মীপুর গ্রামে। বাড়ি ফেরার পথে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। আরো দুই বাইক চালকের বাড়ি ভগবানপুর এক নম্বর অঞ্চলের কৃষ্ণপুর এলাকায়। যতই দিন যাচ্ছে ততই বাড়ছে দুর্ঘটনা। বাইক চালকদের না আছে কোনো হেলমেট, না আছে কোনো স্পিড নিয়ন্ত্রণ। কিভাবে ঘটলো অ্যাক্সিডেন্ট, বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।
কলকাতায় খেলে তার ঘর হচ্ছে কলকাতা নাকি বলছে, কটা যে আটটি হয় মিনি কটা, হাজির যাদের কটা একটু ধরো।
পালাতে হবে কেন? বারো টাকা মান না, পালিয়ে আসতে হবে কেন তোকে? হ্যাঁ।
ভাইরালটা ভালো করে সাজা।
হ্যালো, বলছি ওই গাড়িটা নিয়ে আসো, এখানে নিয়ে যেতে হবে। আপনার গাড়ি আছে? তাহলে গাড়িতে তুলুন।
গাড়ি।
বাচ্চা ছেলেটা একটা।
একটা আমরা শ্বশুর বাড়ি থেকে বাড়ি ফিরছিলাম, পেছনে হঠাৎই একটা মদ্যপ অবস্থায় বাইক চালাতে চালাতে আমাদের
দিয়ে ধাক্কা দেয়। কে কার লেগেছে কীরকম?
এই তো দেখতে পাচ্ছেন আপনি আমার
আপনার স্ত্রীর। কোথায় হয়েছিল এটা? বলছি এটা কোথায় হয়েছিল?
হ্যাঁ, লক্ষ্মীপুরের ওই
লোক আপনার নাম নাম
ঘাটাল নিয়ে চলে যাবো একেবারে ঘাটাল।
অনিমেষ কারক বাড়ি হচ্ছে।
বাড়ি ঘাটাল।
ঘটনাটা কী হয়েছিল?
ঘটনাটা অ্যাক্সিডেন্ট, মোটর সাইকেলের পেছনে মেরেছে।
মানে মোটর সাইকেল এসে মোটর সাইকেলের পেছনে মেরেছে?
হ্যাঁ,
যা যাকে ধাক্কা দিয়েছে কাকে কাকে হয়, কে হয় আপনার?
জামাইবাবু।
জামাইবাবু। আর কি আছে তার সঙ্গে?
হ্যাঁ, তার সঙ্গে আমার বোন আছে আর ভাগ্নি আছে।
কি আছে? গুরুতর আহত কোনটা বাচ্চাটা হয়েছে খুব? যাকে অ্যাক্সিডেন্ট হয়েছে কে হয় বাচ্চাটা?
বাচ্চাটা আমার ভাগ্নি,
সে কেমন আছে এখন?
সে এখন অসুস্থ, বাড়াবাড়ি।
আপনার নাম?
আমার নাম খোকন দলুই,
বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর।